Sine square thirty degree, ঠিক আছে। এখন কি আছে? Cos square thirty degree minus কি সাইন স্কোয়ার থার্টি ডিগ্রি। এখন বলতে হবে কস থার্টি ডিগ্রির মান কত? কস থার্টি মানে সাইন সিক্সটি কি root of root of three by
Three by
Three by two,
two, root of three by two. এবার সাইন থার্টি ডিগ্রির মান কত? হাফ। আর ওই যে উপরে স্কোয়ার, ভালো করে বোঝো, এই যে দিক দেখো, এখানে কি কস থার্টি ডিগ্রির মান কত? Root of three by two, R square square minus minus cos sorry sine thirty ডিগ্রির মান কত? হাফ, আর ওই স্কোয়ারের স্কোয়ার। এখন এই স্কোয়ারটা রুট অফ থ্রির উপরে পড়বে, রুট অফ থ্রির উপরে পড়বে এবং কি টুর উপরে পড়বে, এখানে কি ওয়ানের উপরে পড়বে, ব্যাস। এখন
three,
root square কাটা যায় থ্রি আর টু square কত?
four, one,
ফোর। রুট মানে এখানে ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান হয়, আর এখানে কত হবে?
four,
ফোর। তো লসাগু করবা, ঠিক আছে।
four,
এখন দেখো একই স্যার হলে তার একটা আসবে। এখন দেখো এই এই ফোর দিয়ে ফোরের ভাগ দেওয়ার কতবার? অন।
এক, এক,
অন দিয়ে আবার থ্রি গুণ থ্রি একে থ্রি, মাইনাস হলে মাইনাস, প্লাস হলে প্লাস। ফোর দিয়ে ফোরের ভাগ দিলে কত? অন। অন দিয়ে অনেক গুণ অনেকে অন। থ্রিতে কোনো অনকাল থাকে কত? টু, নিচে কত? ফোর। টু টুর ভিতরে যায় কয়বার? একবার। ফোরের ভিতরে কয়বার?
দুইবার।
দুইবার। তা কত হয়? হাফ। এটা মান হাফ হয়েছে। এরপরে আছে কি দেখো এখানে এই যে এই টুর মান কত হয়েছে?
Right hand side
হাফ। এখন রাইট হ্যান্ড সাইডে আছে কত? কস সিক্সটি ডিগ্রি, শুধু কস সিক্সটি ডিগ্রি। অতএব রাইট হ্যান্ড সাইড কি? Cos sixty degree.
sixty degree,
Cos sixty degree মান কত বলো?
হ্যাঁ,
হাফ। কস সিক্সটি ডিগ্রি মানও হাফ। তাহলে কি হয়ে গেল না? অতএব হ্যাঁ লেফট হ্যান্ড সাইড, left hand side সমান কি?
সমান right hand.
Right hand side. আর আমাকে দেখাই দেবো না শোড শোড, ঠিক আছে। আমি আর একবার বুঝেই আসি। এইটা ছিল আমার লেফট হ্যান্ড সাইড, হুম এটা ছিল কি লেফট হ্যান্ড সাইড। যে পারো তুমি পারো, তুমি একটু করে ফেলো, তোমরা একটু দেখো দিয়া আর একবার বুঝাই। এখন লেফট হ্যান্ড সাইডে দেখো, এখানে দাও বইটার কাছে দাও, এখানে আছে কি কস স্কোয়ার থার্টি ডিগ্রি। তাহলে কি কস স্কোয়ার থার্টি ডিগ্রি, তো শুধু কস স্কোয়ার থার্টি ডিগ্রি তো মান নাই, শুধু কস থার্টি ডিগ্রি মান আছে root of three by two, আর ওই স্কোয়ারের আবার মাইনাসে মাইনাস সাইন থার্টি ডিগ্রি মান হাফ, আর ওই স্কোয়ার স্কোয়ার, আমাদের স্কোয়ারটা এটার উপর পড়বে, এটার উপর পড়বে, তুমি যার যার উপর দিয়ে দিলাম। এটা এই স্কোয়ারটা ওর উপর পড়বে, ওর উপর পড়বে, যার যারটা দিয়ে দিলাম। এই লাইনে তুমি না করলেও পারতো, সরাসরি বসাতে পারতো এইটা, ঠিক আছে। রুট স্কোয়ার কাটিয়ে গেছে থ্রি, নিচে ফোর, টু স্কোয়ার ফোর হয়, ওয়ান স্কোয়ার ওয়ান হয়, টু স্কোয়ার কত ফোর হয়। তো লসাগু করো, একই স্যার একটা হবে। এখন এই ফোর দিয়ে ফোরের ভাগ দিলে অন হয়, ফোর দিয়ে ফোরের ভাগ দিলে কত হয়? মানে সোজা কথা এইখানে যা থাকবে তারে ভাগ দেবো এই ভগ্নাংশের নিচেরটা দিয়ে, ভাগফল অন, এটি গুণ দেবো ওই ভগ্নাংশের উপরটার সাথে, থ্রি একে থ্রি।
আবার এই ফোর কি ভাগ দেবো এই ভগ্নাংশের নিচেরটা দিয়ে, ভাগ দিলে কত ওয়ান, এটা গুণ করবো ওই ভগ্নাংশের উপর যা আছে তাই, অ্যান্ড অন আছে অন, অনেক অন, তাহলে এটা পিছনে প্লাস, এটা পিছনে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, থ্রিতে কোনো ওয়ান গাছ হয়েছে কত টু, আর নিচে তো ফোর আছে, অ্যান্ড টু টু ভিতরে যায় একবার আর ফোরের ভিতরে যায় একবার দুইবার, তাহলে এক নিচে দুই, ঠিক আছে।
কোন ভাই?
হ্যাঁ, আর রাইট হ্যান্ড সাইড তো এটার মানই হয়েছে এইটা, তাই মিলে গেছে, ঠিক আছে। তাহলে এখন তোমরা এটা একবার করো। এখন আমরা তেরো নম্বর দেখবো। দেখো তেরো নম্বরে এখানে বলা হয়েছে, অঙ্কটা ছিল এভাবে, দেখো sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree equal আমাকে দেখাইতে বলছে কি sine ninety degree.
Sine nine
তো আমরা এখানে লিখছি, বলো সাইন সিক্সটি ডিগ্রি মান কত?
root of three by two
Root of three by two, গুণ চিহ্নটা আমরা এভাবে দিলাম। এবার কস থার্টি ডিগ্রি মান কত?
root of three by two
Root of three by two plus cos sixty ডিগ্রির মান কত বলো? কস সিক্সটি মানে সাইন থার্টিটা হইবে হাফ, আর এখানে সাইন থার্টির মান কত?
half
হাফ। এখন দেখো এইটা একটা পক্ষ, ঠিক আছে, এইটা এই টোটাল একটা পক্ষ আর এই পাশে একটা পক্ষ, মাঝখানে কিন্তু প্লাস আছে, এটা বুঝতে হইবে। এই দুইটা গুণ করো, দুইটা ভগ্নাংশ পাশাপাশি গুণাকার থাকলে কি করি, নিচে নিচে উপরে মানে হরে হরে লবে লবে গুণ করি। তাহলে এই তোমার হরে হরে গুণ করো, দুই দুগুণ কত চার, আর লবে লবে গুণ করো, গুণের সময় একই চেহারা থাকলে একটা লেখকে স্কোয়ার দিলেই হয়ে যায়। তাহলে কত হবে? দুই দুগুণে চার, এক একে এক, রুট স্কোয়ার কাটা যায়, থাকে কত থ্রি, নিচে আছে ফোর, আর এখানে আছে কত ওয়ান বাই ফোর। তো এখন দেখো দুইটা ফোর একটা ফোর নাও লসাগু করছি, ঠিক আছে। ফোর দিয়ে ফোরের ভাগ দিলে এক, চার একে কত, সরি তিন একে তিন, এই প্লাসের প্লাস, আবার ফোর দিয়ে ফোরের ভাগ দিলে অন হয়, অন দিয়ে কিন্তু অনেক হয় অন, ফোর বাই ফোর কত হয়, বা কাটাকাটি করলে অন হয়।
তিন এক তিন
এবার দেখি আমাদের রাইট হ্যান্ড সাইডে কী হয়, অতএব right hand side, right hand সাইডে কী হবে, রাইট হ্যান্ড সাইডে সাইন তেরো নম্বর না, হ্যাঁ sine ninety degree, right hand সাইডে সাইন নাইনটি ডিগ্রি, তাই সাইন নাইনটি ডিগ্রি মান কত বলো অন, তাহলে কি হলো না?
ওই সাইন নাইনটি ডিগ্রি হুম নাইনটি নাইনটি ডিগ্রি মান ওয়ান। হুম
অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড, দেখাইতে বলছে না শো। তো এই তো আমি আরেকবার বুঝাই, দেখো এখানে সাইন সিক্সটি ডিগ্রির মান কত root of three by two, cos thirty degree মান কত root of three by two, এই প্লাসের প্লাস, কস সিক্সটি ডিগ্রির মান কত হাফ, সাইন থার্টি ডিগ্রির মান কত হাফ। এবার দেখো যে এই দুইটা ভগ্নাংশ না পাশাপাশি গুণ, তো আমরা কী করবো লবে লবে হরে হরে গুণ করবো, তো এই নিচে নিচে উপরে উপরে গুণ করবো, দুই দুগুণে চার, গুণের সময় একই চার হলে একটা লেখে স্কোয়ার দিলেই হয়ে যায়, দুই দুগুণে চার এক একে এক। এবার তো রুট স্কোয়ার কাটা যায় থ্রি এনে ফোর ওয়ান বাই ফোর, এই লসাগু করছি, ফোর আর ফোর লসাগু কি
ফোরের একটা ওই হুম
একটা ফোর হবে। এবার ফোর দিয়ে ফোরে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে গুণ দাও থ্রি একে থ্রি, আবার এটা যে ভাগ দাও ওয়ান, ওয়ান দিয়ে গুণ দাও অনেক ওয়ান, তাহলে কত ফোর প্লাস ফোর, কাটাকাটি করলে ওয়ান হয়।
তিন একে তিন হুম
আর এখানে রাইট হ্যান্ড সাইডে আছে কি সাইন নাইনটি ডিগ্রি, ওর মান তো ওয়ান, তো হয়েই গেল। হ্যাঁ ঠিক আছে, এখন করবো আমরা চোদ্দো নম্বর। দেখো এখানে রাইট হ্যান্ড সাইডে বলা বলা আছে কি, দেখো cos sixty into cos thirty plus sine sixty into sine thirty equal cos thirty, এটা দেখাই বলছে তাই না? তাহলে প্রথমে দেখো cos sixty ডিগ্রির মান কত বলো? হাফ, কারণ সাইন থার্টির মান ঠিক না, cos sixty into cos thirty ডিগ্রির মান কত? Root of three by two.
Root of three by two,
Sine sixty ডিগ্রির মান কত? Root of
Root of three
three by
three by two.
two sine half
Sine thirty ডিগ্রির মান কত? হাফ। তাহলে এখন দেখো দেখো এইটা একটা কিন্তু পক্ষ, এইটা একটা এইটা একটা পক্ষ আর এইটা আর একটা আলাদা, মাঝখানে প্লাস, ঠিক আছে।
হুম
এখন দেখো এইখানে এই দুইটা ভগ্নাংশ পাশাপাশি গুণাকার আছে না, গুণ করো। তো দুইটা ভগ্নাংশ পাশাপাশি গুণাকার থাকলে আমরা কি নিচে নিচে উপরে উপরে গুণ করতে পারি, কত হবে?
হুম ফোর নিচে
four
four, আর উপরে থ্রি একে থ্রি, মানে রুট of three একে রুট অফ থ্রি, এখানে রুট অফ থ্রি একে রুট অফ থ্রি, নিচে গেছে কত ফোর।
three
four
four
তাহলে আশা করতে পারি দুটো তো এক চেহারাই, একটা হবে কী হবে ফোর।
মানে four
তা ফোর দিয়ে ফোরের ভাগ দেবা, এই ফোরকে ভাগ দেবা এই ভগ্নাংশের নিচের দেয়, নিচের দিতে ভাগ দিলে কত ওয়ান, ফলটা গুণ করবা, নিচের এটা নিচের দিতে ভাগ দিলে রুট ফোর লাগে, রুট অফ থ্রি একে root of three plus থাক প্লাস মাইনাস মাইনাস হবে।
root of three
আবার এই ফোর দিয়ে এই ফোরে ভাগ দিলে ওয়ান হয়, one দিয়ে গুণ দিলে।
one root of three.
root of
এখন দেখো প্লাস গুণের সময় একই চেহারা হইলে একটা লেগে স্কোয়ার, আর প্লাসের সময় একই চেহারা হইলে এখন কয়টা আছে একটা একটা দুইটা, ওই দুই উপরে না দিয়ে দুই পাশে দেবা, নিচে আছে ফোর, এটা দিয়ে কারো কত হয় দুই, তাহলে উপরে আছে কি রুট অফ থ্রি নিচে টু। এবার আমরা রাইট হ্যান্ড সাইড করবো, এখন তো কিছু করা যায় না, হ্যাঁ ঠিক আছে। তাহলে অতএব right hand side, right hand side এনে বলা হয়েছে কি, এই যে বলছে কত কস থার্টি ডিগ্রি মান কত, কস থার্টি ডিগ্রির মান root of three by two, মিলছে না?
root of three by two হুম
তাহলে এখন দেখো আর বোঝা লাগবে একবার, ক্লিয়ার হয়েছে না?
না
তাহলে আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড, দেখাতে পারছো না শোড, ওকে ক্লিয়ার।
ভাইয়া একটু একটু মিলে দিয়ে
তাহলে এটা আবার বোঝাবো। আচ্ছা দেখো এখানে রুট অফ থ্রি আর রুট অফ থ্রি যোগ করলে কী হয়, দুইটা রুট অফ থ্রি,
হুম
তাহলে দুইটা রুট অফ থ্রি নিচে আছে কত ফোর, দুই দিয়া দুই দিয়ে ভাগ দিলে কত হয় এক হয়, আর চারের দুই দিয়ে ভাগ দিলে কত হয় দুই, দুই দুগুণ চার দুই, তো উপরে এক আছে, এই এক দিয়ে রুট অফ থ্রি গুণ দিলে রুট অফ থ্রি হয়, আর এখানে আছে কি টু, এই টু, ক্লিয়ার বাস, আর এটার মান তো এইটাই মিলে গেছে।
হুম হুম হুম।